রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় Honda Young Engineering and Scientist Award in Bangladesh শীর্ষক প্রতিযোগিতার ওরিয়েন্টেশন অনুষ্ঠিত হয়েছে। জাপানের হোন্ডা ফাউন্ডেশন সহ বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেড ও জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন সেন্টার যৌথভাবে এই অ্যাওয়ার্ড প্রতিযোগিতার আয়োজন করে। গতকাল রুয়েটের কনফারেন্স রুমে ওরিয়েন্টেশন প্রোগ্রামের আয়োজন করে রুয়েটের ছাত্র কল্যাণ দপ্তর। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন উপাচার্য অধ্যাপক ডক্টর SM Abdur Razzak. সভাপতিত্ব করেন রুয়েটের ছাত্র কল্যাণ দপ্তরের পরিচালক ডক্টর মোহাম্মদ রবিউল ইসলাম সরকার। অনুষ্ঠানে জানানো হয়, রুয়েট সহ বুয়েট, কুয়েট ও চুয়েটের শিক্ষার্থীরা এই প্রোগ্রামে অংশগ্রহণের জন্য আবেদন করতে পারবেন। আবেদনকারীদের মধ্য থেকে মেধা ও যোগ্যতার ভিত্তিতে বিশ্ববিদ্যালয় প্রতি 30 জন করে মোট 120 জন শিক্ষার্থীকে বাছাই করা হবে। এই 30 জনের মধ্যে শীর্ষ 4 জনকে $3000 করে পুরস্কার প্রদান করা হবে। প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য চলতি বছরের 24শে নভেম্বর থেকে 24শে ডিসেম্বর পর্যন্ত আবেদন করা যাবে।